ইকরামাকে আচ্ছা করে রশি দিয়ে আর দড়ি দিয়ে বস্তায় বোরার ভেতরে ঢুকিয়ে প্যাকিং করেছে বাবা। জি, তোর জন্মের স্বাদ বুঝিয়ে দেবো মোহাম্মদের সাথে মিশা। হ্যাঁ, আমার দুশ্মন মোহাম্মদ, তার কলেমা তুই পড়েছিস, এত স্পর্ধা, আমার শত্রু তুই তার সঙ্গে মিশবি, আমার নুন খাবি আর নুন নেম নেমো খারামি করবি, এ বোঝা যাবে না, এ মেনে নেওয়া যাবে না আব্বা। ওরে আব্বারে, সঙ্গে সঙ্গে বাবা আপনার বোরাই প্যাকিং করলো, রশি দিয়ে বাবা বাঁধলো, এইবারে বেঁধে প্যাকিং করে আপনার জঙ্গলে ফেলে দেয়। জঙ্গলের প্রাণীরা সবাই আপনার ডাক ছেড়ে দেয়, আপনার সিংহরা ডাক ছেড়ে দেয়, সবাই এক একটা সমবেত হয়ে যায়, সকলে আপনার নমস্তি করে আরাম করে বসে আছে। ও জঙ্গলি বাঘ, ও জঙ্গলি বাঘ, তোমরা কেউ খাবে না, খাবে না, নাস্তা তোমরা কেউ মনে করবে না। কেউ ক্ষুধার্ত বাঘ যারা আছো, আমি সবার লিডার, বাঘের লিডার বলছি, আমি সিংহর লিডার বলছি, আমি বনের পশুর লিডার বলছি। আজকে এই আপনাদের মানুষ জাত থেকে একটি সেন্ট পাওয়া যায়, সেন্ট পাওয়া যায়, খুশবু পাওয়া যায়। এ খুশবু অন্য খুশবু নয়, এ খুশবু হলো নবীর গোলামের খুশবু। এ নবীর গোলামের খুশবু, এই সেন্ট পাওয়া যাচ্ছে। ক্ষুধার্ত বাঘ যারা তোমরা আছো, একে নাস্তা বানাবে না, একে তোমরা খাবে না। ও আমার আব্বু জানে না, কিতাবের ভেতরে লেখা বাবা। সঙ্গে সঙ্গে বাবা সমস্ত সমুদায় বাঘগুলি মিলে এইবার ইকরামার বস্তাটা বাবা খুলে দিল, হাত পায়ে রশ্মিটা বাবা বাঁধন খুলে দিল। ইকরামা সব আপনার নিরাপদে গুটি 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 পাই দারুণ নদুয়ায় পৌঁছে যায়। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। আবে যা রাখে আল্লাহ মারে কে? আমার আল্লাহ যদি কাকে বাঁচায় তুমি কি মারতে পারবা? আমার আল্লাহ কোরআনে বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আমার আল্লাহ যাকে চাই, আমার আল্লাহ যাকে মান ইজ্জত দেয়, আল্লাহ যাকে চায় আপনার মাথা উঁচু করে দেয়, আল্লাহ যাকে চায় ইজ্জত দেয়, আমার আল্লাহ যাকে চায় জিল্লত করে। কথা ঠিক কিনা বাবা? জি, আমার আল্লাহ কোরআন শুনিয়ে দিয়েছে বাবা। আরে এইবার ইকরামা আর বুঝি দেরি করে না, ইকরামা সঙ্গে সঙ্গে দারুণ নদওয়ায় পৌঁছে যায়। আবু জেহেল সমস্ত নেতা, আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুহিত, মোটামুটি লিডার কটা বসে আছে। এইবারে বলা বলি শুরু করলো, চোখ চাউচুই শুরু করলো, দেখো দেখো আমাদের নাম দুশ্মন, ওই দুশ্মনের আপনার শিষ্য এসে গেছে, ও আবু জেহেল তোমার সন্তান আবার এসে গেছে, জাদু করে আবার চলে এসেছে, দেখো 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 কোনো অসুবিধে হয়নি, বাদ নাস্তা করেনি, এমন করে তো ছেড়ে দেওয়া যাবে না। এইবারে কিতাবের ভেতরে লেখা সঙ্গে সঙ্গে মিটিল মিছিল করলো, এমন করে ফেলে দেওয়া হবে না, চলো চতল তলে তলিয়ে দেব, সমুদ্রে ভাসিয়ে দেব, ওকে বস্তায় ভালো করে প্যাকিং করো, আপনার রশিটা হাতে বাঁধো আর পাই বাঁধো বাবা, পাই বাঁধে পাই রশি বাঁধা হলো, হাতে রশি বাঁধা হলো, বোড়ায় আপনার প্যাকিং করা হলো, নীল দরিয়ায় ফেলে দে, দরিয়ার বুকে ফেলে দিল বাবা। যে এইবারে দরিয়ার বুকে যখন ফেলে দিয়েছি, হাত তো কিছু করার নেই, এইবারে মরে যাবে, মাছে নাস্তা করে নেবে বাবা। হ্যাঁ নাস্তা করেছে। এই সবাই বলো মুসলমান, জ্ঞানী গুণী মুসলমান যে কটা বসে আছে এখানে সব জ্ঞানী গুণী মুসলমান। যে একটু বলো বাবা, আমার আল্লাহ বাঁচিয়েছে না বাবা? এই পানির ক্ষমতা আছে, আগুনের ক্ষমতা আছে পোড়ানো, পানির ক্ষমতা আছে ডুবানো। আমার আল্লাহ কোরআনে বলেছে, দেখো বাবা, কলিয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। হওয়ার পরে ইব্রাহিম নবীকে আমার আল্লাহ দুনিয়ার আগুনে ফেলেছিল না ফেলেনি? আমার আল্লাহ পরীক্ষা করেছিল রে। আমার আল্লাহ নমরুদ যখন আপনার আগুনে ফেলে দিল, আমার আল্লাহ যখন আগুনকে বলেছে, ওরে আগুন, আমার ইব্রাহিমকে তোর ভেতরে আমানত রেখেছি, ওই ইব্রাহিমকে সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমকে যেন তুমি আরামদায়ক করে রেখো, এমন করে এসি করবি না, আর এমন করে গরম করবি না, হিসি এবং ডিসি এমন করবি না, আমার ইব্রাহিম যেন কষ্ট পায়। আগুন শুনেছিল বাবা? শোনেনি? সব জ্ঞানী গুণী মানুষ। আগুন মখলুক না খালিক? একজন বলেন, আগুন মখলুক না খালিক? মখলুক। আর আল্লাহ হলেন কি? খালিক, ইসম ফাইল সিগা। আল্লাহ হচ্ছেন খালিকুল জব্বার, আল্লাহ হচ্ছেন পয়দা করনে ওয়ালা, যে সৃষ্টি করনে ওয়ালা। আল্লাহ পাক হচ্ছেন খালিক, সৃষ্টিকর্তা। আগুন হচ্ছে মখলুক, সৃষ্টিজীব। এই আগুন, আমি আল্লাহ বলছি, আগুন হোক আর পানি হোক, সৃষ্টি কে করেছে? সবাই বলো বাবা, আমি আল্লাহ করেছি। আর আগুন তোমার ভিতরে আমি রাখলাম, আমি আগুন পানি বুঝি না, আমি বুঝি আমার মেহমানের সাথে যেন বেয়াদবি না হয়। সঙ্গে সঙ্গে আগুনের ভিতরে আপনার ইব্রাহিম নবীকে চল্লিশ দিন পরে যখন আগুন থেকে বার হচ্ছে ইব্রাহিম নবী, কিতাবের ভিতরে তাফসীর এসেছে, একটা চুলের আঁচড় পর্যন্ত আগুন লাগে নাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। অত সোজা বাবা, পানির ব্যাপারও তাই। ইউনুস নবীর ব্যাপারে আপনারা সবাই জানেন, ইউনুস নবীকে ডুবিয়ে দিয়েছিল বাবা? না, ডুবিয়ে দেওয়ার পরের কথা, তিনটে তিনটি অন্ধকারের ভিতরে ছিল, মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার আর পানির অন্ধকার। এই তিনটে অন্ধকারের ভিতরে আল্লাহ পাক ইউনুস নবীকে সুশক্তিত এবং হেফাজত করেছিলেন যিনি, তিনি কে? জোরে বলুন আল্লাহ। এই আল্লাহ আজকে ইকরামাকে বাঁচাতে পারবে না বাবা। সমস্ত মাছ মিলে আওয়াজ দিল, ও মাছ মাছ মাছ, আমি হচ্ছি মাছের লিডার, সমুদ্রের মাছ সমুদ্রের লিডার, তোমরা ওই মেহমানকে কেউ ছোবে না, মেহমানকেও তোমরা কেউ লাগাবে না, মুখ কেউ লাগাবে না। কেন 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 কেন? এই জন্য মুখ লাগাবে না। ওই বস্তার ভিতরে কি যেন জিনিস আছে, ওর থেকে একটা সুন্দর খুশবু বার হয়, সুন্দর সেন্ট আসে, নবীর গোলামের খুশবু, নবীর গোলামের সুঘ্রাণ আসছে, তোমরা কেউ মুখ লাগাবে না। বড় মাছটা এলান করে দিল বাবা, সমস্ত সমুদয় মছলিগুলি আর কেউ মুখ লাগায় না। এইবারে সমস্ত মাছগুলি মিলে আপনার মুখ না লাগিয়ে ওই বস্তার মুখ ধরে টেনে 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 কিনারায় বাবা পৌঁছে দেয়, কিনারায় পৌঁছে দেয়। ঠিক যেমনি কিনারায় পৌঁছে দিয়েছে, আবার কিছু মাছ মিলে পুরো মুখটা খুলে দেয় বাবা। খুলে দেওয়ার পরে ইকরামা সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার নিরাপদে, হাদিস পাকে এসেছে, সঙ্গে হাঁটতে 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 আবার দারুণ নাদওয়ায় পৌঁছে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি এশকের মালা পড়েছে গলায় বাবা, কি মহাব্বতের মালা গলায় পড়েছে বাবা, কি নবীর এশকের মালা গলায় পড়েছে, কি মাহবুব নবীর হয়ে প্রতি হয়েছে। তাই আমি আপনাদের খেদমতে বলছি, তারপরে সঙ্গে সঙ্গে নবীজি ভালোবাসার পরে আবার তার চিন্তা ভাবনা করলো, এ তো দেখছি আবার বেঁচে এসেছে, একে ছাড়া যাবে না, চলো মিটিং মিছিল করলো, সবাই একমত হলো, সবাই সই স্বাক্ষর করলো, চলো এইবারে আমরা দাঁড়িয়ে থেকে মারবো।
এই দাঁড়িয়ে থেকে মারতে পারবে? পারবে? পারবে না তো সোজা বাবা। আল্লাহ যাকে রাখে তুমি মারতে পারবা? সারা পৃথিবীর লোক মিলে যদি আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, তুমি এক সেকেন্ড নামাতে পারবা? তোমার অত হিংসা হয় কেন? হ্যাঁ, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও হজ করেছে, ওর গাড়ি বাড়ি আল্লাহ দেখছে, তোমার চোখ ফলছে কেন? অত তোমার অত গাজালা করে কেন? তুমিও চাও আল্লাহ তোমার দেবে। এই শবে বরাতে রজনী আসছে সামনে, আল্লাহর কাছে বলো। আমার আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তো কোনো মায়ুস করবে না, তুমি কেন হিংসা করছো বাবা? ওর গা অটোমেটিক জ্বলবে বাবা। সঙ্গে সঙ্গে বাবা কথায় কথা বেড়ে যায়। এইবারে ইকরামা আর বুঝিয়া বাঁচানো যাবে না, ও দুবার দুবার বেঁচে এসেছে, চলো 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 চলো, কঠিন পদক্ষেপ নিতে হবে। বস্তার ভিতরে প্যাকিং করলো বাবা। এইবারে আপনার হাতে রশ্মি বাঁধলো, পায়ে রশ্মি বাঁধলো, আবার আপনার বস্তায় প্যাকিং করলো, দূর দূর পাহাড়ে উঠে গেল। এইবারে ওই সময় দেখা যায় পাহাড় থেকে বাবা ফেলে দেবে, চারজন দুষ্কৃতী উঠেছে বাবা, পাহাড় থেকে জমিনে ফেলে দেবে, আস্তে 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 গড়াতে গড়াতে মরে যাবে। সচক্ষে দেখে আমরা আসবো, আর বাঁচানো যাবে না, আর বাঁচানো যাবে না, আমরা দেখবো মরে গেছে। কঠিন সিদ্ধান্ত। বাবা আমার আল্লাহ যদি মুসা নবীকে ওই ফিরাউনের হাত থেকে, নীল নদ থেকে বাঁচাতে পারে, আর তোমার মতন আবু জেহেল, ওর থেকে তোমার আবু জেহেলের থেকে আমার আল্লাহ তোমার ছেলে ইকরামাকে বাঁচাতে পারবে না? জোরে বলো, পারবে ইনশাআল্লাহ। তো কি হলো, যেমনি না উপর থেকে চারজনা ফেলে দিয়েছে, আমার আল্লাহ হাদিস পাকের ভেতরে বলছেন, কোরআনেও এসছে, সিনাতুম ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদা ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আয়াতুল কুরসি। আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ ওই রকম আল্লাহ যে আল্লাহ গোলামের দুর্দশা, গোলামের কষ্ট, গোলামের দুঃখ, গোলামের পরিতাপ, দুঃখ দুর্দশা দেখে না। আমার আল্লাহ কি এইরকম আল্লাহ নাকি গো? এইরকম আল্লাহ না। আমার আল্লাহ ফারিস্তাদেরকে সঙ্গে সঙ্গে ডেকে বলেছিল, ও মালাইকারা, ও ফারিস্তারা, একদম দেরি করা চলবে না, একদম লেট করা চলবে না, যাও যাও যাও, আমার মাহবুব, আমার মাহবুবের গোলাম আপনার ইকরামা জমিনে পড়লে মরে যাবে, জমিনে পড়লে ক্ষতি হয়ে যাবে, একদম লেট করা চলবে না, সঙ্গে সঙ্গে জমিনে চলে যাও। রুহুল আমিন আপনার জিবরিল উরফে রুহুল আমিন সঙ্গে সঙ্গে জমিনে চলে আসে, আপনার কোলে দু হাত পেতে দেয়, ওই কোলের ভিতরে ইকরামার বস্তাটা বাবা এসে যায়। আমার আল্লাহ ওদের চক্রান্ত থেকে বাঁচিয়ে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তাই আল্লাহর আশিকের মালা, আল্লাহর মহব্বতের মালা যারা গলায় পড়েছে, যারা গলায় পরিধান করেছে, আমার আল্লাহ তাকে এইভাবেই সম্মান দান করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, যে বিশ্বাস যদি না হয় আমার বাবু, একবার নবীর আশিকের এশকের মালা গলায় পরে দেখুন। জি, একবার এশকের মালা গলায় পরে দেখুন। জি, তাই পৃথিবীতে যত সাহাবা এসেছে, যত ওলি আবদাল গওস এসেছে, সবাই কিন্তু এশকের মালা যখন গলায় পড়েছে, আল্লাহ পাক সর্বপ্রথম দুনিয়ায় তাকে মহাব্বতের মালা চমকে দিয়েছে এবং দুনিয়ায় তার পরিত্রাণ দিয়েছে, দুনিয়ায় তার মুআজিজার কেরামতি ঘটিয়েছে, অলৌকিক পাওয়ার ঘটিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা বললাম তো কেউ পানি আনে, বাবু পানি আনো তো।
গরম পানি যাচ্ছে কি?
ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের অসুবিধা হচ্ছে বাবা? অসুবিধা হচ্ছে বাবা? একটু জোরে বলুন নারায়ে তাকবীর। এদিকে তো আওয়াজ তুলুন তো নারায়ে তাকবীর। আমার নবী ছিলেন মদিনার বাদশা, দুনিয়ার বাদশা, সারা বিশ্বের বাদশা, আলামিনের বাদশা, অর্থাৎ আলমের বহু বচন আলামিন। এ দুনিয়ার ন্যায় অনেক জগতের মালিক আমার আল্লাহ, আর অনেক জগতের বাদশা আমার নবী। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। রোম পারস্য ইরাকে, রোম পারস্য ইরাকে দ্বীন দাওয়াত পৌঁছিলেন তোমার নূরের ওসিলায়, তোমার নূরের ওসিলায় দুনিয়াতে যেন আলো হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নূরের ওসিলাতে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার সাথে সাহাবাগা, তোমার সাথে সাহাবাগা বিজয় করলো পাক্কা বাগা, তোমার নূরের ওসিলায়, তোমার নূরের ওসিলায় দুনিয়াতে যেন আলো হয়। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সেই নূরের ওসিলাতে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার। আল্লাহুম্মা। আপনাদের কষ্ট হচ্ছে বাবা? কষ্ট হচ্ছে বাবা? আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন, ধৈর্যের প্রমাণ আপনারা দিচ্ছেন। আল্লাহ আপনাদের খায়ের করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্বা জানে না, তাই আমি আপনাদের খেদমতে আলোচনা করতে করতে অনেকটা প্রায় আগে নিয়ে এসে গেছি, প্রায় আপনার সাড়ে বারোটা অতিক্রম করে গেছি। ইনশাআল্লাহ আমি কিছুক্ষণের মধ্যে বিদায় নেব। তাই আমি আপনাদের খেদমতে আলোচনা একেবারে শেষ অংশে পৌঁছে যাচ্ছি। আমার বড় উদ্দেশ্য কিন্তু একটাই, আল্লাহর মাহবুব দুনিয়ায় আমাদের আর আপনাদের জন্য বাবা এখনো পর্যন্ত কাঁদছে, এখনো পর্যন্ত কাঁদছেন। ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। সেই কাঁদার নজরানা যদি মহাব্বত আমারও আপনার অন্তরে একবার জাগ্রত হয়ে যায়, একবার জাগ্রত হয়ে যায়, সেই ইশকের মালা যদি দুনিয়ায় গলায় পড়তে পারি, আমি আপনি কিন্তু পার হয়ে যাব। আমারও আপনার কোনো সামনে পিছনে ডায়ে বাঁয়ে কেউ রুখতে পারবে না। আল্লাহর মদদ ও আল্লাহর সহযোগিতা শামিলে হাল হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি, এটা একটা মেয়েদের মাদ্রাসা, এই মেয়েদের মাদ্রাসা যেখানে যেখানে আছে আল্লাহ পাক কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কারণ মা যদি তৈরি হয় সন্তান তৈরি হবে, আর সন্তান যদি তৈরি হয় জগতের সভ্যতা, জগতের ভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক আপনার সম্প্রীতি, যে সম্প্রীতি আপনার তৈরি হবে, সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা বিনষ্ট হবে এবং ভ্রাতৃত্ব বন্ধন আপোষের মধ্যে আরো জমে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে যত রকম সভ্যতা, অরাজকতা, নির্লজ্জতা, আপনার খারাপিয়া, আপনার অপকর্ম, অশ্লীলতা যত আছে সব নারীর কারণে আর মেয়ের থেকে পৃথিবীতে শুরু হয়েছে বাবা। তাই কোরআনে বলা হয়েছে আয-জানিয়াতু ফিজ-জানি, আগে মেয়েদের প্রলোভন আগে আসে বলে মেয়েদের থেকে আগে বলা হয়েছে, ইশারা করা হয়েছে বাবা। তা সেই মেয়েদের মাদ্রাসা, আজকে একটা মেয়ে যদি তৈরি হয়ে যায়, হাদিস পাক এসেছে সত্তরটা আবদাল, সত্তরটা গজ কুতুব থেকেও উত্তম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যে তাই সেই মায়ের এটা কারখানা। তাই কবি বলছে, কথাটা নির্ভুল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মা এর কোলে, জননী যেমন শিক্ষা দেবে গড়বে তেমন তার মেয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গো মাতা জননী শোনো নবীজির আদেশ, তাই সেজেছে বাসর একি জমিন আসমান, খানাই কাবা সেজেছে একি পালকিতে দুলাল, খেলছে সে নীলাময়, আরবের খেজুর কতই যে মধুর জান্নাতের হুর কোথায়। কথাটা নির্ভুল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে, জোরে বলুন না সুবহানাল্লাহ। হায় আমার বাপজিরা, সেই মায়ের মাদ্রাসা, মা গড়ার মাদ্রাসা, মা গড়ার কারখানায় আপনি আপনি বসতে পেরেছি বাবা। এই জন্য আমি আপনি ধন্য। আমি আপনি আখরি দোয়া নিয়ে এখান থেকে আমরা যাব এবং সকলে কম বেশি এই মায়ের কারখানা যেন ইস্তাকামাত থাকে, কিয়ামত পর্যন্ত জারি থাকে, এটা আমারও আপনার দেখা, আমারও আপনার দায়িত্ব, এটাকে খেয়াল রাখা। জোরে বলুন ঠিক কিনা? আমার আপনার জানে না। সেই জন্য এই মাদ্রাসার পরে ইনশাল্লাহ আমরা সবাই খেয়াল রাখবো। সবাই আমরা এদিকে আপনার অর্থ দিয়ে, আমরা শ্রম দিয়ে, দান দিয়ে, আমরা সর্বোপরি সহযোগিতা করে এই মাদ্রাসাকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। জি, আর যদি মাদ্রাসাকে খেয়াল রাখি, কাল কিয়ামতের মহাময়দানে আমিও আপনি ওই মেয়ের পাশে আল্লাহ পাক আমাকে জান্নাতে না নিয়ে গিয়ে ছাড়বে বাবা। বললে নমুনা আল্লাহর কোরআন দেখো, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু। আল্লাহ পাক কোরআনে বলছেন, হে আমার বান্দা, তুমি আল্লাহর জন্য ভালোবেসেছো, আল্লাহর জন্য মহাব্বত করেছো, আল্লাহর জন্য প্রেম প্রীতি করেছো, আজকে আমি আল্লাহ নিজে হাতে তোমাদের খাওয়াবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস পাক এসেছে, তোমরা চারটে জিনিসের ভিতরে থাকো, কুনতুম আলিমা আও মুতাআল্লিমা আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালাম তাকুন খামিসাল্লাহ। এই যুবক জওয়ানেরা তোমরা শোনো, আমি বিশ্ব নবী তোমাদের জন্য বলছি শোনো, তোমরা আলিম হও। কি হবে সবাই বলো? আলিম হয়। আও মুতাআল্লিমান, যদি সেই সৌভাগ্য না হয় কমসে কম তোমরা শেখো, আলেমের কাছে শেখো। আর যদি সেই সৌভাগ্য না হয় আও মুস্তামিআন, আলেম এবং তালেমের কাছে তোমরা শোনো। আও যদি সেই সৌভাগ্য না হয় আও মুহিব্বান, তাহলে উলামাদেরকে ভালোবাসো, তালেমকে ভালোবাসো, মাদ্রাসা পড়নেওয়ালি তালেবাতকে ভালোবাসো, যারা এলেম অন্বেষণ করে তাদেরকে ভালোবাসো। কারণ বিশ্বনবী বলেছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবুল ইলমা সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সুন্নাত জবানে বলেছেন, যে ব্যক্তি মাদ্রাসার দিকে অল ইলম অন্বেষণ করার জন্য আসে, তালাশ করার জন্য আসে, ইলম অর্জন করার জন্য আসে, এবং উদ্দেশ্য এই ইয়াতলুবুল ইলমা, ইলমকে সে জানবে, শিখবে। বিশ্বনবী বলেন সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ, আমি আল্লাহ বলছি তার জন্য জান্নাতের রাস্তা সহজ ও আসান হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার বাপজিরা, আমার আব্বু জানেরা, তাই সেই মাদের মাদ্রাসা, মা গড়ার মাদ্রাসা, সেই মাদ্রাসায় আমিও আপনি ইনশাআল্লাহ সবাই বেশি থেকে বেশি সহযোগিতা করব। আলেম যদি না হতে পারি এদেরকে মহাব্বত করব, কারণ কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক আমাকে আপনাকে এদের মহাব্বতের খাতিরে দাঁড় করাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, বিশ্বনবীর হাদিস আমি আপনাদের সম্মুখে পড়েছি। বিশ্বনবী বলেছেন তিনটে জিনিস তুমি মরে যাওয়ার আগে রেখে এসো। একটা হলো কি, তুমি সদকায়ে জারিয়া তুমি কোনো মাদ্রাসায় কোন স্থানে উপযুক্ত স্থানে তুমি করে এসো। আর নাম্বার দুই হলো আউইলমুন ইনতিফাউ বিহি, আর ওই জ্ঞান তুমি শিখিয়ে এসো, একটা আলেম বানিয়ে এসো, একটা আলেমা বানিয়ে এসো, যে আলেমা তোমার আব্বা চলে গেছে, আম্মা চলে গেছে, তার কবরের পাশে গিয়ে তুমি যেন হাত পাততে পারে, রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ আজকে কেউ আমার দিকে তাকায় না, আমার সঙ্গে কেউ সাথ দেয় না, আল্লাহ আমি একা এসেছি, আল্লাহ তুমি আমার কথা তুমি একবার আমার শোনো না, আমার আব্বা আমার জন্য জীবনটা কালো কিটকিটে করে দিয়েছে, ভবিষ্যতের জন্য গুনাহ করে তোমার কাছে চলে এসেছে, আয় আল্লাহ তুমি আমার আবার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিও। এই দোয়া করনেওয়ালা তুমি একটা আলেম ছেলে বানিয়ে এসো। নাম্বার তিন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, নেক সন্তান তুমি একটি রেখে এসো, যে নেক সন্তান তুমি চলে যাবে, তোমার গোসলটা নিজে হাতে বানাবে, তুমি চলে যাবে, তোমার লাশ জীবনের জামাটা নিজে হাতে কাফনটা কাটবে, আর যখন কাপড় কাপড় কাঁচিটা কাফনের আপনার উপরে চলে যাবে, সঙ্গে সঙ্গে তার যেন মনে হয়ে যাবে, হ্যাঁ আমার আব্বা আজকে তোমার সাদা কাপড়টাই তোমার পছন্দের কাপড় হলো, ঠিক আছে তোমার কাপড়টা আমি সন্তান হয়ে নিজে হাতে আমি বানিয়ে দেব। আর আব্বা কথা, সমস্ত ভবিষ্যতের কথা যখন তার মনে মনে হবে, চোখের গরম পানিগুলো টস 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 পানি, গরম পানিটা এমনি করে কাপড়ে পড়ে যাবে, কাপড়টা ভিজে যাবে। ওই কাপড়টা নিয়ে আব্বার গায়ে যখন লেপটে দেবে, সন্তান কবরে নিজে ঘাড়ে করে নিয়ে যাবে, কবরে যখন রেখে দেবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আব্বার কবরতে যখন চলে আসবে, আব্বা আজকে আমার পাশে তুমি সারা জীবন তুমি ছিলে, চমকেছে ধমকেছে, আমার কোনো পরোয়া ছিল না, আমার পাশে আমার আব্বা আছে, আমার আম্মা আছে, আমি চির এতিম হয়ে গেলাম, আমি এই রহমতের ডাক আর তো আমার মুখে নাই, কার আব্বা বলবো, কার আম্মা বলবো, হায় আমার আব্বা তাই আমি তোমার জন্য চলে যাচ্ছি, এতিম করে দিলে। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আয় আল্লাহ, যেন আমার মহাব্বতের আব্বা আম্মাকে তোমার রহমতের কোলে তুলে দিলাম, তুমি যেন আমার আব্বার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা এই নেক সন্তান আল্লাহ রাসূল বলেছে তুমি রেখে যাও, যেন তোমার আব্বার জন্য এমন করে হাত পাততে পারে আর হাওয়া করে কাঁদতে পারে, আর কোরআনের আয়াতটা যেন তোমার সন্তানের স্মরণ হয়ে যায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার আল্লাহ, তুমি তোমার কোরআনে বলেছো, হে আল্লাহ, আজকে আমার সারা জীবন আমার আব্বা আম্মা মহাব্বতের কোলে আমার আবদ্ধ করে রেখেছিল। শীতের দিনে, গরমের দিনে, বর্ষার দিনে সমস্ত মা আব্বা ভিজে কাপড় পরে সন্তানকে ঠান্ডা না লাগার জন্যে বুকে পাচাকে রেখে মৃত্যুর সঙ্গে হ্যাঁ বাজি লাগিয়ে সে কিন্তু তোমাকে কষ্ট দেয়নি। আল্লাহ, আজকে আমার আব্বাকে আমার আম্মাকে কবরে তোমার রেখে দিলাম, তুমি রহমতের চাদরে তুমি রেখো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ফারিস্তাকে বললো, ফারিস্তারা শোনো, আমার নবীর কথা এরা বিশ্বাস করেছে। আর ওয়ালাদিন সালিয়াদুলাহু, নেক সন্তানের কথা আমি বলে এসেছিলাম, তো নেক সন্তান হয়ে ও ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট এবং সিএস এবং কোনো কিছু না বানিয়ে ও নেক সন্তান বানিয়েছে। আলেম হুফাজে কেরাম, আলেমে দ্বীন, আলেমা তারা বানিয়ে চলে এসেছে। কবরের ধারে এসে টস টস ঠস ঠস করে গরম পানিগুলো ফেলেছে। হাব্বার কথা মনে পড়ে গেছে। হাব্বা আমার হাতটা ধরে জয়নগরের বাজারে নিয়ে গেছিল, বারাসাতের বাজারে, বারুইপুরের মার্কেটে, সুপার মার্কেটে নিয়ে গেছিল, ভালো ভালো জামা কিনে দিয়েছিল। আয় আমার আব্বা, আজকে তুমি তো নাই, তাই আমি তোমার আল্লাহর কাছে ছুটে চলে গেলাম। আয় আমার আল্লাহ, আমার আব্বাকে।